কারণ এই ঘরে বসে বসে তারা সুলুমের তরুণী শান্তি করতো ষড়যন্ত্র করত কাকে সকালে ধরিয়ে দেবে কার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেবে একটা বলছে না আগে এসে ছিল না এটা সারা দেশের অবস্থায় আমি দেখছি ৬৩০ টা থানায় আমি গেলাম বছরে। পিরা জায়গায় যে দেখি জালেমদের বাড়ি ঘর সবে একই অবস্থা

সব জায়গায় বড় বাড়ি যেটা জালেমদের দুর্গে সঙ্গী হতো যেখানে বসে বসে যেখানে আই মানে সেই টর্চার সেল পাওয়া গেছে ওই ঘর এখন দেখলাম উজার গৃহ হয়ে গেছে পরিত্যক্ত এখন ড্রাইভার গাড়ি থামিয়েছিল আমি দেখলাম চার জন ঢুকতেছে প্রসাদ করার জন্য এ পর্যন্ত আল্লাহ জালেমদের শেষ করে দিয়েছেন পরেরটা আমাদের জন্য না পরের এক বলবো না

জালেমদের এত বড় বিশাল বিশাল শিকড় যদি আল্লাহ কেটে তাদের বাড়ি ঘর পর্যন্ত শ্মশান বানিয়ে দিতে পারে আগামীতে যারা এই চিন্তায় আছেন যে শেয়ার আগে পাই এই চিন্তা করে যদি কেউ জুলুম করা শুরু করেন পাঁচ বছর পরে আপনার বাড়িও ঘন টয়লেট হয়ে যাবে এই জন্য চিন্তা ভাবনা করে জীবন চালাবেন আপনি কি মনে করেছেন আপনাকে কন্ট্রোল করার কেউ নেই আদম সন্তানকে আপনার আদর্শের বাইরে গেলে তার সম্মান নষ্ট করবেন কোন কারণে আজ কত উল্টা পাল্টা দোষ আজ ইসলাম পন্থীদের ওপরে চাপিয়ে তাদের সম্মান নষ্ট করার ঘিন্ন খেলায় নিয়ে গেছে অনেকে আশা করছে আপনারা থামবেন নাই তো কিন্তু সব বসে বললাম না এখন আর চশমা চোখে নেই চশমা এখন ভুলে ফেলেছে হা করলে হাসা দা নাই হালসা কি আমরা এই জন্য আপনাদের সতর্ক করছি আমরাও সতর্ক হচ্ছি সামনে যারা আমরা আদম সন্তানকে আল্লাহ নিজে সম্মান দিলেন আপনি সম্মান দেবেন না মানে পৃথিবীর এই জমিনে আদম সন্তান সবচেয়ে বেশি আমি যতগুলো দেশের ঘটনা জানি চীন ভারত ইন্দোনেশিয়া আর বাংলাদেশ তাম দুনিয়ায় সব জায়গায় বেশি মানুষ বাস করে এই দেশগুলোতে আর সব জায়গায় বেশি বাস করে এই বাংলাদেশে অল্প জাগার ভেতরে এত মানব সন্তান আল্লাহ দিয়েছেন পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের দিকে তাকান এখন মানুষ হলে তাদেরকে টাকা পয়সা দেওয়া হয় জাপানে জনসংখ্যা কমে যাচ্ছে আর আমাদের কালে ক্ষমতা একটু বেশি দিয়েছে আমাদের আর টাকা পয়সা দেওয়া লাগছে না এতটুকু এত মানুষ বাস করে পৃথিবীর দেশে আমি পাইনি চীন অনেক বড় দেশ ভারত অনেক বড় দেশ ইন্দোনেশিয়া অনেক বড় দেশ বাংলাদেশ একেবারে এতটুকু একেবারে এতটুকু জায়গায় আঠারো কোটি মানুষ আমরা এখন সৌদি ডবল বড় কত আমেরিকা বাংলাদেশের সাথে অনষাট ডবল বড় অনষাটটা বাংলাদেশ জোড়া দিলে যত বড় হবে এক আমেরিকা একায়ত বড় কিন্তু জনসংখ্যা এ দেশের মতো এত ঘন না আল্লাহ পাক আমাদের জান শান্ত সংখ্যা দিয়েছেন এটা জানো সম্পদে পরিণত করা লাগবে আর জানো সম্পদে পরিণত করার জন্য পরের এই তিনটা বিষয় আমাদের মানা লাগবে ও রব্বুল আলামিন বলেন ফিল বার ওয়াল বাহার জলে স্থলে তোমাদেরকে আমি আল্লাহ ভ্রমণ করার জন্য চলাফেরা করার জন্য যে বাহনগুলো দিয়েছি পানিতে এবং আকাশে এ বাহনগুলোর যে সঠিক ব্যবহার এই শত ট্রেনটা গুরুত্বপূর্ণ এখন বাংলাদেশের জন্য ফেল ভারিয়াল বাহার জলে এবং স্থলে যে যানবাহনগুলো আছে এই যানবাহনগুলো চালানোর জন্য সঠিক পদ্ধতিতে ব্যবহার করার জন্য কিছু নীতি এখানে আছে প্রায় সাতটার মতো আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নীতি দিচ্ছেন এটা চলতে হবে আমি আল্লাহর নামে এই জন্য পানিতে যেগুলো চলবে ওগুলো বল পড়বেন আপনি বিসমিল্লাহি মাজরে হা অমর সাহা ইন্না রাব্বি লা রহিম এটা নৌকা বলেন ফেরি বলেন স্টিমার বলেন জাহাজ বলেন পানিতে যেগুলো চলবে নজান এগুলোর জন্যই দোয়া পড়া প্রথম নিয়ম দিয়েছেন আল্লাহ দুই নাম্বারে আকাশে যেগুলো চলবে শূন্য ওর জন্য আল্লাহ সরাসরফের ভেতরে একটা কথা দিয়েছেন সুবহানাল্লাযী সখরা লানা হাযা ও মা কুননা লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লা মুমকাদিবুন সাত্তার ভেতরের প্রথম করবেন নিতিয় নম্বরে ওয়াল ফালকে লতী তাজরী ফিল BAHARI বি এই যে বিশাল বিশাল এই নৌকা যান নৌযান জলযান গুলো চলে এগুলোর ভেতর আমি মানুষের উপকার লুকিয়ে রেখেছি এক দেশ থেকে আর এক দেশ এক মহাদেশ থেকে আর এক মহাদেশে এই পানি পথে মানুষের চলাফেরা মানুষের বাহন হিসাবে এবং সম্পদ গুলো এদিকে ওদিকে পার করার জন্য মালামাল গুলো পার করার জন্য আমি আল্লাহ এই ব্যবস্থাটা রেখেছি

পানির উপরে জলের উপরে ভাসিয়ে রেখেছি আপনাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য তোমাদের জীবন যাত্রার মান যারা উন্নত হয় জীবন যাত্রার মান যারা সহজ হয় এইজন্য এই বিশাল চলাচলের জন্য সহজ করে দিয়েছি যে মানুষ ঘর দুনিয়ায় চলাফেরা করতে চাও আমি আল্লাহর নাম নিয়ে চলবা তোমাদের আন্তর্জাতিক যে ব্যবসা বাণিজ্য গুলো আছে এই পানি পথে আকাশ পথে এগুলো হিসাবে যেগুলো ব্যবহার করবা এগুলো আমি আল্লাহর একটা নিয়ামত দ্বিতীয় নম্বরে নিয়ামতের ঘোষণা আল্লাহ দিয়েছেন জীবন উপকরণের জন্য আমি উত্তম ঋষি তোমাদেরকে দিয়েছি এই এই কথাটা ভালো করে খেয়াল করি এই পৃথিবীতে ঘোষণা দিয়েছেন ইয়া জোহার না সাবেন ইয়া আজহার রসুল ও পাবেন ইয়া আজহার আহারও পাবেন তিন মানুষের কথা রসুলদের কথা ইমানদারের কথা সরা বাকারার ভেতরে আছে মানুষের কথা আর কথা সরা নূরের ভেতরে আছে একান্ন নাম্বার বারায়ের ভেতরে রসুন কথা ইয়া রসুল ওলো মেলা ত কে বাতি আমালো হে রসুল যেটা খাবা ওইটা যেন হালাল হয় ভালো করে খেয়াল করেন এখানে শিক্ষা আছে

তাহলে হালাল খাওয়ার কথা আগে শুক্রিয়া আদায় করার এবাদতের কথা পরে আমরা অনেক মানুষ এটাকে উল্টিয়ে ফেলি আগে আকাম কোকাম করে উল্টা পাল্টা করে সম্পদ বিশাল পাহাড় জমায় এরপরে দরবেশের মতো হজ করে আসি কথা বলেন কারণ সত্তিরিশ হাজার কোটি টাকা আপনি মারিং কাটিং করলেন এখন যদি চোদ্দো বার না আঠাশ বার হজ করেন আপনার হর্জ হবে না আগে টাকাগুলো ফেরত দেন কত মানুষ এই দেশ থেকে দেখি মানুষের সম্পদ আত্মসাৎ করে ভাইয়ের জমি ফাঁকি দেয় বোনের জমি ফাঁকি দেয় টাকা পয়সা মানুষের মেরে খায় আর কাবার যে কানা কাটাকাটি করে আপনি টাকা মারেন কোথায় আর খান্দতেন কোথায়